হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো এখন যাচ্ছি আমরা ঘুরতে, আমার মা আর বোন ঘুরতে এসেছে। তো তোমাদের সবাইকে বলি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওটা ফুল দেখো। তোমাদের কাছে প্লিজ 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 অন্তত দেখো আমার ওয়াচ টাইমটা যেন কমপ্লিট হয়, প্লিজ।
আবার আমরা ঘুরতে চলে এসেছি। আর কি যে রোদ্দুর, এখন বাজে বিকেল কত বলতো? পাঁচটা, পাঁচটা দশ হয়ে গেছে। তো কুকুরটাকে দেখো কত সুন্দর শুয়ে শুয়ে মজা নিচ্ছে। হ্যাঁ হ্যালো
হ্যালো কুকুর, ফ্যান করবা?
হ্যালো কুকুর, স্নান করবা?
এদিকে বাবা, এদিকে যাবো।
লেকে পুরো ই হয়ে গেছে, জল ফল জমে গেছে। চলো এদিকে, এই রীতা এদিকে যাবো আজকে। হ্যাঁ কোনটা?
ওইটা কি? ওইটা এরকম
আর এগুলো পাখি ডাকছে, উপরে মেট্রো যাচ্ছে।
না তো। এই দেখ ছাগল, অনেক ছাগল। আমি তো ছাগল আদর করি না।
আর ছাগলের পুরো চাষ, কত ছাগল।
এটা তোদের ছাগল না, দেখি আদর করবি কিচ্ছু বলবে না। তাই একবার হাত দিয়ে না, হাত
ওই বাবারে, তুই আমার পেছনে পেছনে আসছিস কেন? ওরে কে ওরে কোলে নিতে পারি নাকি? কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার? তুই এখানেই থাক।
ও পেছন পেছন আসে। ওই দেখ বাচ্চা
এখানে এসে দেখছি সবাই স্নান করছে, দেখতে পাচ্ছ? আর এই লোকটাকে দেখে তো আমি ভয় পেয়ে গেছি, জানি না বাবা মদ খেয়ে শুয়ে আছে। যাই হোক, আর এখানে কি নোংরা, এর আগে কখনো এখানে আসা হয়নি। কেন কি এখানটা না আমি ওই সাইডে গেছি কিন্তু এই সাইডে আসিনি। বোন বললো চল দিদি এই সাইডে কোনোদিন যাইনি, তো মেট্রোর নিচ দিয়ে যাই। কি অসম্ভব নোংরা, তোমরা বুঝবে না, এত নোংরা আর কি গন্ধ।
কুকুর বসে আছে। এই এদিকে আয়।
কুকুর তো বসে থাকবেই।
কি করছো?
কত সুন্দর।
আমি তো আদর করি এই ঠাকুর, এই এই গরুটা। আমার চলো না। আদর করবি না? আমার চলো না।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা সব বাড়ি যাব।
না নোংরা, চল
না এখানে নাই, না নাই না, চলো এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে।
নোংরা বলছি।
আজ ভালো ঘোরা হলো না, কেন কি আমরা এক জায়গায় এক জায়গা থেকে অন্য জায়গায় গেছি, বাচ্চারা ভালো করে ঘুরতেও পেলো না। দেখ কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে, ওইখান দিয়ে যাওয়ার কথা।
সব স্নান করছে জলে। আমি সাড়ে ছটা বেজে গেছে, তাই জন্য চলে যাচ্ছি।